1,05,000 টাকা।
1,55,000।
1,55,000 টাকা। 1,82,000 টাকা। 1,10,000 টাকা। 72,000 টাকা। এটা হচ্ছে 1,30,000 টাকা। এই গরুটা 1,30,000 টাকা।
বদ্দা হত ইয়ে?
1,30,000 টাকা। 1,05,000 টাকা। 79,500 টাকা। 79,000, 1 লাখ টাকা এটা। 66,000 টাকা। এটা সুন্দর গরু আসতেছে, দেখি। ভাই, কত এটা? 1,27,000 টাকা। 1,27,000।
বদ্দা হত ইয়ে? বদ্দা হত ইয়ে? এবার কত হইছে? 96,000।
96,000 টাকা।
এটা 96,000?
অনেক কম।
নাকি 1,96,000?
এমনি 96।
বদ্দা হত ইয়ে, বদ্দা হত ইয়ে? 42,000।
ভাইয়া, কত হয়েছে? 55,000 টাকা। এটা হচ্ছে 90,000 টাকা। 65,000 টাকা।
ভাইয়া, এটা কত?
1,20,000 টাকা লালটা।
ভাইয়া, এটা কত হচ্ছে?
80,000 টাকা।
ভাইয়া, এটা কত হয়েছে?
1,25,000 টাকা। 102, মানে 1,02,000 টাকা। দাম বেশি হয়েছে এগুলা।
এ ভাইয়া, ছোট হত ই? ভাইয়া, হত, হত? 82, 82। 82,000, 82,000।
82।
1,62,000।
1,62,000 টাকা।
কত? 1,72,000।
1,72,000 কালোটা। 1,45,000 টাকা। 1,15,000 টাকা। এগুলো কত হয়েছে?
66,000 টাকা।
66,000 টাকা। এটা 82,000 টাকা, 82,000।
1,52,000 টাকা।
ভাই, এগুলা আমি আপনাকে ভাই
72। এটা 72,000 টাকা।